আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সপ্তবর্ণ বই এর শব্দ থেকে কবিতা গল্পের পৃষ্ঠা ২৩ বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর হচ্ছে, কবিতা লিখতে হলে প্রথমেই কোনটি জানতে হবে? উত্তর হচ্ছে একের গ, শব্দ জানতে হবে। ২ নং প্রশ্ন হচ্ছে, শুধু স্বপ্নেই সেসব জিনিস বেচাকেনা চলে, এ বাক্যে বেচাকেনা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে দুইয়ের ঘ, আদান প্রদান। নিচের কবিতাংশটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। চপল পায় কেবল ধাই, কেবল গাই পরীর গান, পুলক মোর সকল গাই, বিফল মোর সকল প্রাণ। ৩ নং প্রশ্ন হচ্ছে, কবিতা অংশে শব্দ থেকে কবিতা প্রবন্ধের কবিতা রচনার কোন দিকটির পরিচয় পাওয়া যায়? উত্তর হচ্ছে তিনের তিনের খ, ছন্দের ব্যবহার। ৪ নং প্রশ্ন হচ্ছে, উপর্যুক্ত বিষয়টি নিচের কোন কথাটির সঙ্গে সম্পর্কযুক্ত? উত্তর হচ্ছে চারের খ, দুলে দুলে আসছে। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে, মাহফুজা চমৎকার কবিতা লেখেন। তার জীবনে বিভিন্ন অংশের স্মৃতিকে শব্দের ভিতর সাজাতে পছন্দ তার। মাহফুজার ভাইপো নির্ঝর তাকে খুব পছন্দ করে, কারণ তিনি তার ভাইপো নির্ঝরকে প্রায় নানা রকম কবিতা শোনান। নির্ঝর ফুফুকে পেলেই ছড়া শোনার বায়না ধরে। একদিন নির্ঝর তাকে বলে, ফুফু তুমি এত সুন্দর কবিতা কিভাবে লেখো? মাহফুজা উত্তর দেয়, তুমি তোমার চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করে রাখবে, দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। ক নং প্রশ্ন হচ্ছে, কবিতা লেখার জন্য প্রথমে কোনটি প্রয়োজন? খ নং প্রশ্ন হচ্ছে, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখো। গ নং প্রশ্ন হচ্ছে, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। ঘ নং প্রশ্ন হচ্ছে, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি, যুক্তিসহ বিচার করো। প্রিয় শিক্ষার্থী, নমুনা উত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির সপ্তবর্ণ ২০২৫ শব্দ থেকে কবিতা পৃষ্ঠা ২৩। সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, কবিতা লেখার জন্য প্রথমে কোনটি প্রয়োজন? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, কবিতা লেখার জন্য প্রথমেই প্রয়োজন শব্দ। খ নং প্রশ্ন হচ্ছে, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কবিতা লেখার জন্য শব্দ জানার প্রয়োজনীয়তার কথা বোঝাতে প্রাবন্ধিক প্রশ্নোক্ত কথাটি বলেছেন।
কবিরা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে, একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। কোনো কিছু তৈরি করতে গেলে অনেক জিনিসের প্রয়োজন হয়, যেমন ঘুড়ি বানাতে দরকার লাল নীল কাগজ, সুতা, বাঁশের টুকরো, তেমনি কবিতা বানাতেও কিছু জিনিস চাই। আর সেই জিনিসগুলোর মধ্যে প্রথমেই প্রয়োজন শব্দ, রং বেরঙের শব্দ। গণক প্রশ্ন হচ্ছে কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। গণক প্রশ্নের উত্তর হচ্ছে কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে প্রতিফলিত হয়েছে তার ফুফুর উত্তরের মধ্য দিয়ে। সাহিত্যের নানা রূপের মধ্যে একটি হচ্ছে কবিতা। কবিতা লিখতে দরকার হয় শব্দের, স্বপ্ন দেখার ক্ষমতার, শব্দের সুর বোঝার ক্ষমতা ইত্যাদি। যে এসব সঠিকভাবে মেলাতে পারে সেই কবিতা লিখতে পারে। উদ্দীপকে নির্ঝর তার ফুফু মাহফুজাকে প্রশ্ন করেছে যে তিনি এত সুন্দর কবিতা কিভাবে লেখেন। নির্ঝরের এ প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে ও উদ্দীপকে প্রকাশ পেয়েছে। উভয় জায়গায় প্রকাশ পেয়েছে শব্দের গুরুত্বের কথা। আলোচ্য প্রবন্ধের লেখকের মতে কবিরা একটি শব্দের পাশে আর আরেকটি শব্দ বসিয়ে একটি শব্দের সঙ্গে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। কবিতার জন্য দরকার শব্দ। যার শব্দের জন্য ভালোবাসা আছে সেই কবিতা লিখতে পারে। তাই কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, জানতে হবে ছন্দ, আর থাকতে হবে স্বপ্ন। সারাদিন শব্দ নিয়ে ভাবতে হবে। অন্যদিকে উদ্দীপকের নির্ঝরের ফুফু নির্ঝরকে একই রকম উত্তর দিয়েছেন। তিনি বলেছেন চারপাশের স্বপ্নময় শব্দগুলোকে বুকে ধারণ করে রাখতে। তাই বলা যায় যে উদ্দীপকের নির্ঝরের প্রশ্নের উত্তর আলোচ্য প্রবন্ধে প্রতিফলিত হয়েছে তার ফুফুর উত্তরের মধ্য দিয়ে। গণং প্রশ্ন হচ্ছে মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি? যুক্তিসহ বিচার করো। ঘনং প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করেছে। কবিতা লেখার জন্য প্রথমেই প্রয়োজন স্বপ্ন। যিনি স্বপ্ন দেখতে জানেন না তিনি কবিতা লিখতে পারেন না। স্বপ্ন দেখার জন্য শৈশবে কৈশোরে পড়তে হবে কবিতা। দু চোখ ভরে দেখে নিতে হবে যা কিছু চোখে পড়ে তার সবটা। উদ্দীপকের মাহফুজা তার ভাইপোর প্রশ্নের উত্তরে যা বলেছেন তা শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করেছে। তিনি বলেছেন, তুমি তোমার চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুকে ধারণ করে রাখবে।
দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। তার এই ধারণাটি শব্দ থেকে কবিতা প্রবন্ধেরও প্রকাশ পেয়েছে। লেখক বলেছেন, কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, জানতে হবে ছন্দ, আর থাকতে হবে স্বপ্ন। আলোচ্য প্রবন্ধে কবিতার শিল্পরূপ ও তার বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। লেখকের মতে শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে লেখা হয় কবিতা। কবিতা লিখতে হলে শব্দের রূপ, রং, গন্ধ, বর্ণ, সুর ও ছন্দ চিনতে হয়, জানতে হয়। প্রবন্ধের এই মূলভাব উদ্দীপকের মাহফুজার উত্তরে প্রতিফলিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের শব্দ থেকে কবিতা প্রবন্ধের সৃজনশীল প্রশ্নের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য বইয়ের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।